শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা 6 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের জন্য খুব বেশি, খুব বেশি ইম্পর্টেন্ট, যা আমরা মনে রাখতে পারি না। কিন্তু আমাদের এই চ্যানেলের স্লোগান হলো মুখস্থ নয়, বুঝে পড়ি, তার জন্য টেকনিক অবলম্বন করি। আপনি বীজগণিত আর কখনো কোনো দিন এই চিহ্নগুলো ভুল করবেন না। চিহ্নগুলো দুইটা আমরা সবচেয়ে পরিচিত, সেটা হলো একটা হলো প্লাস, একটা হলো মাইনাস। আমরা এখানে হেডলাইন দেওয়া আছে প্লাস মাইনাস এর ব্যবহার। আমরা প্লাস মাইনাসের ব্যবহার সবাই মুখস্থ করি, সবাই মুখস্থ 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 করি। কি মুখস্থ করি? আমরা মনে করি প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, মাইনাসে প্লাসে গুণ করলে কি হয় মাইনাস, তারপরে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, তারপরে প্লাসে প্লাসে গুণ করলে কি হয় প্লাস। আমরা এই জিনিসগুলো বরাবর বরাবর সবসময় মুখস্থ করি, কিন্তু মুখস্থ করার কারণে কি হয়, আমরা যখন কোনো পরীক্ষা যাই, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাই, সেটা হতে পারে স্কুলে, হতে পারে কোনো চাকরির পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় আমরা যাই, সব পরীক্ষায় আমাদের এই মানগুলো মনে থাকে না। পরবর্তী সময় মনে না থাকার কারণে আমরা কি হয়, সমস্যা একটাই হয়, আমাদের এটা সমাধান করতে পারি না। আসুন আজকের এই মনে না থাকার বা মুখস্থ না করা, যাতে মুখস্থ না করা লাগে তার জন্য আমরা আপনার জন্য একটা সহজ টেকনিক নিয়ে আসছি। সহজ টেকনিকটা কি দেখতে গেলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আশা করি আপনি সহজ টেকনিকটা সহজে বুঝবেন। তাহলে আপনি শুধু জাস্ট আমাদেরকে 1 মিনিট সময় দেন, আমরা আপনাকে সহজ টেকনিকটা সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, আর আপনি শুধু এটা একটু প্র্যাকটিস করেন। I hope আপনি এটাকে অবলম্বন করতে পারেন। আসুন আমরা সহজ টেকনিক শিখে নিই। সহজ টেকনিকটা হলো, আপনি দুইটা কথা মনে রাখতে হবে। যদি দুইটি চিহ্ন একই যদি দুইটা চিহ্ন একই রকম হয় তাহলে আমাদের বলবো কি প্লাস। দুইটা চিহ্ন একরকম হইলেই প্লাস। আর আমরা একটু ডট দিয়ে নিতেছি দুই আর আমরা শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই চারটা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি মুখস্থ না করেন, আমার এই টেকনিকটা দেখেন, তাহলে আপনারা বলতে সুবিধা হবে যে না ভাই, আমি চির উপকৃত হয়েছে আপনার এই ভিডিওটা দেখে। আপনি ভিডিওটা একটু সম্পূর্ণ দেখুন, একটু সময় দেন, তাহলে হয়ে যাবে। আমি ভিডিও শেষ করে দিচ্ছি।
আমরা মুখস্থ করতাম এগুলো, এখানে মুখস্থ করবো না, কখনো কোনো মুখস্থ করবো না, শুধু একটা জিনিস মনে রাখবো, যদি দুইটা চিহ্ন একই রকম হয় তাহলে সেটা এখানে কি হবে? প্লাস। আর যদি দুইটা চিহ্ন দুই রকম হয় তাহলে কি হবে? মাইনাস। তাহলে আবার বলতেছি, দুইটা চিহ্ন একরকম হইলে প্লাস, দুইটা চিহ্ন দুই রকম হইলে মাইনাস। আসলে আমরা একটু প্র্যাকটিক্যালি বুঝে নিই। দেখেন দুইটা চিহ্ন, এই একটা প্লাস একটা মাইনাস, দুইটা চিহ্ন কয় রকম? অবশ্যই দুই রকম। দুইটা চিহ্ন দুই রকম হইলে কি হয়? আমরা বলছি মাইনাস। আবার দেখেন একটা মাইনাস একটা প্লাস, দুইটা চিহ্ন কয় রকম? দুই রকম। দুইটা চিহ্ন দুই রকম হইলে কি হয়? মাইনাস। দুইটা চিহ্ন দুই রকম হইলে মাইনাস। তারপরে বলছে দুইটা চিহ্ন একরকম, দেখেন এটা মাইনাস এটাও মাইনাস, দুইটা চিহ্ন কয় রকম? দুইটা চিহ্ন একই রকম, দুইটা চিহ্ন একরকম হইলে কি হয়? প্লাস। আবার দেখেন একটা প্লাস একটা প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, দুটোটাই প্লাস। যদি দুটোটা চিহ্ন একরকম হয় তাহলে কি হয়? প্লাস। তার মানে আমরা সহজে বুঝে নিলাম দুইটা চিহ্ন একই রকম হলে প্লাস, আর দুইটা চিহ্ন দুই রকম হলে কি? মাইনাস। গুণের ক্ষেত্রে, এটা গুণের ক্ষেত্রে দুইটা চিহ্ন একরকম হলে প্লাস, আর দুইটা চিহ্ন দুই রকম হলে কি হয়? মাইনাস। আশা করি আপনারা সহজে বুঝে গেছেন। এই শুধু এই দুইটা লাইন বা দুইটা সেন্টেন্স আপনারা মনে রাখবেন, তাহলে যে কোনো সময় যে কোনো গুণের ক্ষেত্রে এই চিহ্নগুলো কখনো ভুল করবেন না। আমাদের টিচাররা সবসময় এগুলো মুখস্থ করায় নেয় উপরের ধাপগুলো, কিন্তু আমরা দুইটা লাইন কখনো জানি না, শিখিও না, শিখাইও না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। কারা কারা বুঝতে পেরেছেন বা কাদের উপকৃত হয়েছে, কারা কারা সহজে বুঝতে পেরেছেন, এখন উপকৃত হয়েছেন, তারা অবশ্য কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যদি এই ভিডিওতে আপনি বিশেষ উপকৃত হন তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব এরকম আরও অনেক তথ্যবহুল অঙ্ক পেতে বা আরও অনেক ভালো কিছু পেতে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। কারণ আমাদের এখান থেকে আমরা একটা স্লোগান, মুখস্থ নয়, বুঝে পড়ি, সহজে জীবন করি। তাহলে আমরা আমাদের এই ক্লাসটা বা ভালো লাগলে আপনাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের এই ইউটিউবের পাশাপাশি ফেসবুকে অ্যাকাউন্টটাকে আমাদের রাখতে পারেন। আমাদের ইউটিউবের নামে ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে, Magic Math by Hasan sir. এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল বা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসতে পারেন ফেসবুকেও, তাহলে আপনারা সাথে যুক্ত হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।